জায়গাটা খুব সুন্দর, তাই না?
হ্যাঁ গো, দারুণ।
পূজা,
হ্যাঁ বলো।
তুমি আমাকে বিয়ে করবে তো?
নিশ্চয়ই, কেন করব না? আমাদের সুন্দর সংসার হবে, তুমি দেখে নিও। এই, তুমি না বললে তোমার একটা কি কাজ আছে, তুমি যাবে না?
হ্যাঁ আছে। উমা, আমার তো দেরি হয়ে গেছে, আমার তো যেতে হবে। তুমি সাবধানে যেও। হ্যাঁ, আমি আসছি।
হাই,
হ্যালো।
আমাকে চিনতে পারছো?
না তো।
আরে আমি পূজা,
পূজা? কে পূজা?
আমি তোমার ফেসবুকে আছি,
ও আচ্ছা,
আর আমি তোমার ইনস্টাগ্রামেও ফলো করি। তোমায় আমার খুব ভালো লাগে,
তাই? আচ্ছা,
আমি তোমার biggest fan.
thank you so much.
If you don't mind একটা সেলফি তুলতে পারি?
Why not, sure
আচ্ছা, if you don't mind তোমার ফোন নাম্বারটা পেতে পারি আমি?
sure now. আচ্ছা এনিওয়ে, আমার একটু কাজ আছে, একজন আসবে আমার সামনে, আমি তো আসছি এখন, আমি ফোন করো। হ্যাঁ।
হ্যালো।
হ্যালো,
হ্যাঁ হ্যালো, কে?
আমি পূজা।
ও আচ্ছা, হ্যাঁ বলো। বলো।
তুমি ভালো আছো? হ্যাঁ ভালো আছি, এই তো বসে আছি। তুমি?
এই তো আমি একটু এক্সারসাইজ করছি।
ও আচ্ছা,
যা বাবা, হলোটা কি?
তোমার গার্লফ্রেন্ড আছে?
না, আমি সিঙ্গেল। আর তোমার কেউ আছে?
না, আমিও সিঙ্গেল।
ও তাই? By the way, you look so sweet.
Thank you. বলছি একদিন মিট করা যাবে?
হ্যাঁ, মিট করা যেতেই পারে, কিন্তু কোথায়?
ওই সেখানে যেখানে দেখা হলো, পাশে একটা পার্ক আছে না, ওখানে। আচ্ছা।
কে ফোন করছে?
কি জানি কে, চিনি না আমি।
You look so sweet today.
Thank you. আচ্ছা সাগর, তুমি আমাকে কখনো ছেড়ে যাবে না তো?
না গো, কখনো না।
পূজা, এটা কে? কে এটা?
কে আবার, আমার নতুন বয়ফ্রেন্ড। চেনো ওকে? সাগর, ইনস্টাগ্রাম স্টার। আর আমরা দুজন দুজনাকে খুব ভালোবাসি।
মানে?
তুমি কে?
আমি পূজার বয়ফ্রেন্ড।
বয়ফ্রেন্ড? এসব কি বলছো? তোমার সাথে দুদিন ঘুরেছি বলে তুমি আমাকে গার্লফ্রেন্ড মনে করো? তুমি আমার বন্ধু ছিলে, আর আজ থেকে সেটাও না। আর তোর মতো মিথ্যেবাদী আমার বন্ধু হওয়ারও যোগ্য না, যত সব।
হুম, তুমি ঠিকই বলেছ। তুমি যদি একে নিয়ে সুখী থাকতে চাও থাকো, আমি কোনোদিনও তোমার পথের বাধা হয়ে দাঁড়াবো না। তুমি সুখী হলেই আমি সুখী।
কে ও?
আরে জাস্ট ফ্রেন্ড ছিল আমার, ছাড়ো তো তুমি।
তোমায় ছাড়া আমি বাঁচবো না ডার্লিং। তুমি আমার সব, আমার জান, আমার প্রাণ। I love you so much baby. আমি তোমায় খুব ভালোবাসি। তুমি আমার জান, আমার সব। আমি তোমাকেই বিয়ে করব, শুধু তোমাকে। আমার এই মন জুড়ে শুধু তুমিই আছো। I love you so much Priya, I love you so much Priya. শুধু আমার তুমি।
সাগর, তুমি আমায় ধোকা দিলে। তুমি না আমায় ভালোবাসো, আর আজ তুমি অন্য মেয়ের সাথে। তুমি জানো না আমি তোমায় কতটা ভালোবাসি, আর আজ এই তার পরিণাম। ধোকা, ধোকা দিলে তুমি আমায়।
শোনো, তোমার মুখে না এসব মানায় না, তুমি নিজেও ধোকা দিয়েছো। মনে পড়ে এসব? আমি আমার কথা ছাড়ো, আমি একটা ইনস্টাগ্রাম স্টার, আমার পিছনে অনেক মেয়ে পড়ে আছে, শুধু তুমি কেন, হাজারটা মেয়ে আছে আমার জন্য। তোমার চেয়েও সুন্দর সুন্দর মেয়ে না আমার জন্য পাগল। ভালো এটাই হবে যে আজকের পর থেকে না তোমার এই নোংরা মুখটা আমায় আর দেখিও না। Get lost, good bye.
হুম, তুমি ঠিকই বলেছ। তুমি যদি একে নিয়ে সুখী থাকতে চাও থাকো, আমি কোনোদিনও তোমার পথের বাধা হয়ে দাঁড়াবো না। তুমি সুখী হলেই আমি সুখী। পূজা, তুমি আমাকে বিয়ে করবে তো?
তোমার সাথে দুদিন ঘুরেছি বলে তুমি আমাকে গার্লফ্রেন্ড মনে করো? তুমি আমার বন্ধু ছিলে, আর আজ থেকে সেটাও না। আর তোর মতো মিথ্যেবাদী আমার বন্ধু হওয়ার যোগ্য না। যত সব। রাজা, প্লিজ আমায় ক্ষমা করে দাও, প্লিজ। আমি জানি আমি অনেক ভুল করেছি। প্লিজ রাজা, প্লিজ প্লিজ আমায় ক্ষমা করে দাও, প্লিজ।
এখন আর তা সম্ভব না, আমি তোমার কাছে ফিরতে পারবো না।